আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা তোমার বাণিজ্যিক বিভাগে অর্থাৎ ব্যবসা শাখায় আছো, তোমাদের হচ্ছিল পরবর্তী পরীক্ষাটা হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং। ফিন্যান্স ও ব্যাংকিংয়ের চূড়ান্ত 100% কমন উপযোগী 100 MCQ নিয়ে হাজির হয়েছি। প্রথমে একটু বলে রাখি, এই এমসিকিউটা তোমাদের বাড়তি একটা সুবিধা দিবে যে কোনো বোর্ডের জন্য। আমার এই 100 MCQ থেকে যে হুবহু কমন আসবে সবগুলোই এরকমটা না। কোনো বোর্ডে তোমার 8টি কমন পড়তে পারে, কোনোটা 10টি, কোনোটায় আবার 5টি, কোনোটা নাও কমন পড়তে পারে। তোমরা অবশ্যই তোমাদের মেইন বইগুলো পড়বে, গাইড পড়বে, সাথে অল্প সময়ের জন্য জাস্ট 30 মিনিটের জন্য আমার এই এমসিকিউগুলো পড়ে যাবে। আশাবাদী কিছু কিছু বোর্ডে এগুলোর থেকে পাস নাম্বার উঠে যায়, অর্থাৎ 10, 12 বা 15টা MCQ common পড়ে যায়। তো এসএসসি পরীক্ষা ফিন্যান্স ও ব্যাংকিং চূড়ান্ত বহু নির্বাচনী MCQ সাজেশন 100% কমন উপযোগী 100 MCQ। এটার পর্বে আমরা চলে যাই। সেই সাথে তোমাদেরকে বলি, একটু রিকোয়েস্ট করে রাখি, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে, বিশেষ করে বিজ্ঞান বিভাগ বাদে মানবিক এবং বাণিজ্যিক এই দুইটা বিভাগের এমসিকিউর সাজেশন ইনশাল্লাহ পাবে। আর মানবিক বিভাগে যারা আসো তোমাদের এমসিকিউগুলো এই ভিডিওর পরবর্তীতে চলে আসছে, প্রায় আর কি তোমাদের এমসিকিউগুলো রেডি করা আছে, ভিডিও কমপ্লিট হলেই তোমাদের ভিডিওটা আপলোড করা হবে। তো প্রথমত যে প্রশ্নটা রয়েছে, মুদ্রা প্রচলন করে কোন ব্যাংক? মুদ্রা প্রচলন করেন হচ্ছে তোমার কেন্দ্রীয় ব্যাংক। কোনটা হবে? সঠিক উত্তর হবে কেন্দ্রীয় ব্যাংক। 2 নম্বরে, বাংলাদেশে 500 টাকার নোট প্রচলন করে কোন ব্যাংক? বাংলাদেশে 500 টাকার নোট প্রচলন করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক কি জাতীয় প্রতিষ্ঠান? কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে তোমার অমুনাফাভোগী, অমুনাফাভোগী প্রতিষ্ঠান। নিকাশ ঘরের দায়িত্ব পালন করে কোন ব্যাংক? নিকাশ ঘরের দায়িত্ব পালন করে হচ্ছে তোমার কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। অর্থায়ন কি নিয়ে কাজ করে? অর্থায়ন কাজ করে হচ্ছে তহবিল ব্যবস্থাপনা নিয়ে। অর্থায়ন কাজ করে তহবিল ব্যবস্থাপনা নিয়ে। রাসায়নিক শিল্প প্রতিষ্ঠানগুলো কার অধীনে? রাসায়নিক শিল্প প্রতিষ্ঠানগুলো হচ্ছে তোমার গ নাম্বারে বিসিআইসি, বিসিআইসি এর অধীনে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। কোনটি অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস? কোনটি অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস? লিজিং। লিজিং হচ্ছে তোমার অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস। নিচের পরিচালন ব্যয় কোনটি? নিচের পরিচালন ব্যয় কোনটি? পরিচালন ব্যয় হচ্ছে কাঁচামাল ক্রয়, কাঁচামাল ক্রয়। পরিচালন ব্যয় হচ্ছে কাঁচামাল ক্রয়। কৌশল প্রয়োগ করে কোনটি এড়ানো যায় না? কৌশল প্রয়োগ করে এড়ানো যায় না হচ্ছে অনিশ্চয়তা। অনিশ্চয়তা তোমার এড়ানো যায় না। মূলধন বাজেটিং পদ্ধতিগুলোর কাজ কি? মূলধন বাজেটিং পদ্ধতিগুলোর কাজ হচ্ছে লাভজনক প্রকল্প নির্বাচন, লাভজনক প্রকল্প নির্বাচন। অবন্টিত মুনাফা শেয়ারে রূপান্তর করে আনুপাতিক হারে বন্টন করা হয় তোমার বোনাস শেয়ার মালিকদের মধ্যে, বোনাস শেয়ার মালিকদের মধ্যে, বোনাস শেয়ার মালিকদের মধ্যে।
কখন বাট্টার হার নির্ধারণের প্রয়োজন হয়? কখন? কখন? এটা হচ্ছে আয় ব্যয় প্রাক্কলের পর, আয় ব্যয় প্রাক্কলের পর। কারা নির্দিষ্ট হারে অনির্দিষ্ট সময়ের জন্য লভ্যাংশ পায়? কারা নির্দিষ্ট হারে অনির্দিষ্ট সময়ের জন্য লভ্যাংশ পায়? এটা সঠিক উত্তর হবে অগ্রাধিকার শেয়ার মালিক, অগ্রাধিকার শেয়ার মালিক। কারা নির্দিষ্ট হারে তোমার অনির্দিষ্ট সময়ের জন্য লভ্যাংশ পায়? এটা হবে তোমার অগ্রাধিকার শেয়ার মালিক। কোনটিকে রাইট শেয়ার বলা হয়? কোনটিকে রাইট শেয়ার বলা হয়? পুরাতন শেয়ার মালিকদের শেয়ারকে, পুরাতন শেয়ার মালিকদের শেয়ারকে। দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করে কোনটি? দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করে হচ্ছে মুদ্রা। আর আরেকটা কথা, তোমাদের দুইটা ক্লাস নেওয়ার কথা ছিল। দুইটা ক্লাস বলতে তোমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটা অধ্যায়ের যে গণিতের উপরে একটা লাইভ ক্লাস হবে না, অবশ্য রেকর্ড ক্লাস আসতেছে, এবং এই একটা ক্লাসের মাধ্যমে একটু লং হবে ক্লাসটা, তবে এক ক্লাসের মাধ্যমে তোমাদের এই তিনটা অধ্যায়ের যে অঙ্কগুলো নিয়ে তোমাদের সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো এই যে কি দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করে কোনটি? এটা হচ্ছে তোমার মুদ্রা। কি হবে? মুদ্রা। চেকের প্রস্তুতকারককে কি বলে? চেকের প্রস্তুতকারককে বলা হয় আদেষ্টা। কি বলা হয়? আদেষ্টা। চেকের নিরাপত্তার জন্য কোথায় সমান্তরাল দুইটি রেখা টানা হয়? সঠিক উত্তর হবে উপরে বাম কোণা, উপরে বাম কোণায়। কোন ইলেকট্রনিক ব্যাংকিং সেবার মাধ্যমে ব্যাংকের স্থিতি জানা যায়? এটা হবে তোমার SMS banking. SMS banking এর মাধ্যমে, ইলেকট্রনিক ব্যাংকিং সেবার মাধ্যমে তোমার ব্যাংকের স্থিতি জানা যায়। বাণিজ্যিক ব্যাংকের তহবিলের প্রাথমিক উৎস কি? প্রাথমিক উৎস হচ্ছে পরিশোধিত মূলধন। কি হবে? পরিশোধিত মূলধন। ভালোভাবে একটু পড়ে যাবে, একবারের জায়গায় দুইবার দরকার পড়বা, তারপরে এগুলো ভালোভাবে পড়ে যাবে। বাংলাদেশ কোন পণ্য রপ্তানি করে? বাংলাদেশ কোন পণ্য? এটা হচ্ছিল তৈরি পোশাক। কোন পণ্য? তৈরি পোশাক। অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে এম এর মান কত? এম এর মান হচ্ছে 2। এম এর মান কত? এম এর মান হচ্ছে তোমার 2। এম এর মান 2। প্রকৃত সুদের হারকে কি দ্বারা প্রকাশ করা হয়? প্রকৃত সুদের হারকে EAR দ্বারা প্রকাশ করা হয়। এলসি এর পূর্ণরূপ কি? এলসি এর পূর্ণরূপ হচ্ছে letter of credit, letter of credit, এটা খুবই গুরুত্বপূর্ণ। চেক কি? চেক হচ্ছে হস্তান্তরযোগ্য বিনিময় বিল, হস্তান্তরযোগ্য বিনিময় বিল, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কয়জন? ডেপুটি গভর্নর হচ্ছে 4 জন। কয়জন? 4 জন। এটিএম কি? এটিএম কি বা এটিএম এর পূর্ণরূপ কি? এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। ব্যাংক ব্যবসায়ের প্রধান উপাদান কি? ব্যাংক ব্যবসায়ের প্রধান উপাদান হচ্ছে তোমার মুদ্রা। ব্যাংক ব্যবসায়ের প্রধান উপাদান কি? প্রধান উপাদান হচ্ছে তোমার মুদ্রা।
রুল 72 কি? রুল 72 নিয়ে একটা প্রশ্ন আসতে পারে, 2-3টা এমসিকিউ আছে, এর মধ্যে যে কোনোটা চলে আসতে পারে। রুল 72 কি? রুল 72 হচ্ছে বিনিয়োগের সুযোগ্য ব্যয় নির্ণয় পদ্ধতি। বিনিয়োগের সুযোগ্য ব্যয় নির্ণয় পদ্ধতি, এটা কিন্তু তোমার ক নাম্বার প্রশ্ন আসে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? কত সালে প্রতিষ্ঠিত হয়? 1935 সালে। কত? 1935। ব্যাংকিং ব্যবসায়ের মূলনীতি কয়টি? ব্যাংকিং ব্যবসায়ের মূলনীতি হচ্ছে 16টি। কয়টি? 16টি। ব্যাংকিং ব্যবসায়ের মূলনীতি হচ্ছে 16টি। রুল 72 কে মেয়াদ দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? মেয়াদ দ্বারা ভাগ করলে তোমার সুদের হার পাওয়া যায়। কি পাওয়া যায়? সুদের হার, মেয়াদ দ্বারা ভাগ করলে। বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য কি? এটা হচ্ছিল তোমার মুনাফা অর্জন। মৌলিক উদ্দেশ্য বা মুখ্য উদ্দেশ্য হচ্ছে তোমার মুনাফা অর্জন। কারবারি প্রতিষ্ঠানকে কয় ভাগে ভাগ করা যায়? কারবারি প্রতিষ্ঠানকে ভাগ করা যায় 3 ভাগে। কারবারি প্রতিষ্ঠানকে ভাগ করা যায় কয় ভাগে? 3 ভাগে। সরকারি অর্থায়নের মূল লক্ষ্য কি? সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হচ্ছে সমাজ কল্যাণ। সমাজ কল্যাণ মানে সমাজের কল্যাণ করা, এরকম সরকারি অর্থায়নের। মেশিন ক্রয়, কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি প্রদান কোন ধরনের অর্থায়নের অন্তর্ভুক্ত? এটা হবে তোমার কারবারি অর্থায়নের অন্তর্ভুক্ত। কারবারি অর্থায়নের অন্তর্ভুক্ত। যে ব্যাংকের একাধিক শাখা থাকে তাকে কি বলা হয়? শাখা ব্যাংকিং। শাখা ব্যাংকিং কি বলা হয়? শাখা ব্যাংকিং বলা হয়। বাণিজ্যিক ব্যাংক কমিশন আদায় করে কখন? বাণিজ্যিক ব্যাংক কমিশন আদায় করে হচ্ছিল প্রত্যয়পত্র ইস্যু করে। প্রত্যয়পত্র ইস্যু করে। আমার পাশে হচ্ছিল একটা বাসা যেখানে গরু পালন করে, গরু ডাকতেছে, আওয়াজ শোনা যায়। এটার জন্য আমি দিনে ভিডিও করতে পারি না, সন্ধ্যার সময় ভিডিও করতেছি, তারপরেও সম্ভব হচ্ছে না। যাই হোক, বাণিজ্যিক ব্যাংক কমিশন আদায় করে কখন? প্রত্যয়পত্র ইস্যু করে। বৈদেশিক লেনদেন নিষ্পত্তির জন্য কোন ব্যাংক প্রতিষ্ঠিত হয়? কোন ব্যাংক প্রতিষ্ঠিত হয়? এটা হবে বিনিময় ব্যাংক। এই প্রশ্নটা নিয়ে অনেকে প্যাচ লাগে যে আমদানি রপ্তানি ব্যাংক লিখে দেয়, কিন্তু এটা হবে বিনিময় ব্যাংক, ঠিক আছে। তহবিল সংগ্রহের প্রক্রিয়াকে মূলত কি বলে? প্রক্রিয়াকে মূলত বিনিয়োগ সিদ্ধান্ত বলে। আচ্ছা, আয় সিদ্ধান্ত বলছে না, আচ্ছা বিনিয়োগ সিদ্ধান্তর কথা ছিল। তো সংগ্রহের প্রক্রিয়াকে মূলত কি বলে? আয় সিদ্ধান্ত। এটা একটু তোমরা বইয়ের থেকে মিলিয়ে নিও, এটা মনে হয় বিনিয়োগ সিদ্ধান্ত হবে। যাই হোক, কোন মূলধনের জন্য সুদ প্রদান বাধ্যতামূলক? কোন মূলধনের জন্য? এটা হবে স্থায়ী মূলধনের জন্য। স্থায়ী মূলধনের জন্য সুদ প্রদান বাধ্যতামূলক। সাপ্তাহিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে এম এর মান কত? সাপ্তাহিক হচ্ছে 52, 52 সপ্তাহে এক বছর, 52, ঠিক আছে, 52। এটা হবে ঘ নাম্বার, এটা খ চলে আসছে, ঘ নাম্বার হবে, ঠিক আছে। আর্থিক ব্যবস্থাপকরা কয় ধরনের সিদ্ধান্ত নিয়ে কাজ করে? সিদ্ধান্ত নিয়ে কাজ করে হচ্ছিল 4 ধরনের। কয় ধরনের? 4 ধরনের। আর্থিক ব্যবস্থাপকরা কয় ধরনের সিদ্ধান্ত নিয়ে কাজ করে? 4 ধরনের। গ্রাহকরা কিসের মাধ্যমে নগদ টাকা ছাড়া পণ্য ক্রয় করে? Credit card. কি হবে? খ নম্বর, ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের মাধ্যমে।
বাণিজ্য ঘাটতি দেখা যায় কোন ধরনের অর্থায়নে? বাণিজ্য ঘাটতি দেখা যায় হচ্ছে আন্তর্জাতিক অর্থায়নে, আন্তর্জাতিক অর্থায়নে বাণিজ্য ঘাটতি দেখা দেয়। অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের উৎস কি? এটা হচ্ছে অনুদান, অনুদান হবে। অব্যবসায়ী যেগুলো ব্যবসা প্রতিষ্ঠান না, এদের অর্থের উৎস হচ্ছে তোমার অনুদান, অনুদান করে যেগুলো ডোনেট ওইগুলা। তারল্য ঝুঁকি কিসের উপর নির্ভর করে? তারল্য ঝুঁকি নির্ভর করে অর্থের উপর। তারল্য ঝুঁকি নির্ভর করে কিসের উপর? অর্থের উপর। ওকে, ব্যাংক ব্যবসায় অপরিহার্য নীতি কোনটি? এটা হবে তারল্য নীতি মেবি, হ্যাঁ তারল্য নীতি, তারল্য নীতি কি হবে? তারল্য। নিচের কোনটি বিশেষায়িত ব্যাংক? নিচের কোনটি বিশেষায়িত ব্যাংক? প্রাইম ব্যাংক। বিশেষায়িত ব্যাংক হচ্ছে প্রাইম ব্যাংক। তহবিল সংগ্রহকৃত প্রক্রিয়াকে কি বলা হয়? বিনিয়োগ সিদ্ধান্ত। কি বলা হয়? বিনিয়োগ সিদ্ধান্ত, গ নাম্বার বিনিয়োগ সিদ্ধান্ত। এই যে এটা ছিল বিনিয়োগ সিদ্ধান্ত, ঠিক আছে। এরপরে বীমা প্রিমিয়াম বাণিজ্যিক ব্যাংকের কি? বীমা প্রিমিয়াম হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের একটা খরচ। বীমা প্রিমিয়াম বাণিজ্যিক ব্যাংকের খরচ, এটা কিন্তু হিসাব বিজ্ঞানও থাকে বীমা প্রিমিয়াম। বিল বাট্টাকরণ করে কে? বিল বাট্টাকরণ, বিল বাট্টাকরণ করে হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। বিল বাট্টাকরণ করে বাণিজ্যিক ব্যাংক। প্রতিটি বিনিয়োগের সাথে কোনটি জড়িত থাকে? প্রতিটি বিনিয়োগের সাথে জড়িত থাকে সুযোগ্য ব্যয়, সুযোগ ব্যয় বা সুযোগ্য ব্যয়, সুযোগ্য ব্যয়। কোনটি বাণিজ্যিক ব্যাংকের পরোক্ষ উদ্দেশ্য? পরোক্ষ উদ্দেশ্য হচ্ছে তোমার জনকল্যাণ। বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, সম্পদের সুষম বন্টন, বিনিয়োগের মাধ্যম, এরপরে মুনাফা অর্জন, এগুলো হচ্ছিল প্রত্যক্ষ উদ্দেশ্য। আর পরোক্ষ উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ, ঠিক আছে। অর্থায়ন ব্যবসায় কি? অর্থায়ন ব্যবসায়ের কি? অর্থায়ন ব্যবসায়ের হচ্ছে মূল চালিকা শক্তি। অর্থায়ন মানে টাকা মজুত করা বা তহবিল, এটাই হচ্ছে তোমার মূল চালিকা শক্তি, মানে টাকাটা। কোনটির ব্যয় শেয়ার মালিকদের প্রত্যাশিত লাভ্যাংশের উপর নির্ভর করে? কোনটির ব্যয়? এটা হবে অগ্রাধিকারের শেয়ারের ব্যয় হচ্ছে তোমার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশের উপর নির্ভর করে। ওয়াই কোং লিমিটেড এর নীতি হলো এই বছরে 10% লভ্যাংশ দিলে আগামী বছর 10% লভ্যাংশ দিবে। এটি কোন ধরনের মূলধন ব্যয়? এটি হচ্ছে তোমার শূন্য লভ্যাংশ বৃদ্ধি, শূন্য লভ্যাংশ বৃদ্ধি মূলধন ব্যয়, ঠিক আছে। ভালোভাবে একটু পড়ে যেও। রাফি লিমিটেড এর শেয়ার বর্তমান বাজার দর হচ্ছে 200 টাকা। প্রতিষ্ঠানটি এবছর প্রতি শেয়ার 20 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করে। শেয়ারটি সাধারণ শেয়ারের মূলধন ব্যয় কত? মূলধন ব্যয় হবে 10%, মূলধন ব্যয় হবে 10%, 200 টাকা 10% লভ্যাংশ, তার 20 টাকা লভ্যাংশ, তার মানে 10%। বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে কখন সুযোগ্য ব্যয় সৃষ্টি হয়? সুযোগ্য ব্যয় সৃষ্টি হয় লভ্যাংশ প্রদান না করলে, লভ্যাংশ প্রদান না করলে। অনিশ্চয়তার যে অংশে পরিমাপ করা যায় তাকে কি বলে? অনিশ্চয়তার যে অংশে পরিমাপ করা যায় তাকে বলা হচ্ছে ঝুঁকি, তাকে কি বলা হয়? ঝুঁকি বলা হয়। কোনটি ঝুঁকিমুক্ত আয়? ঝুঁকিমুক্ত আয় হচ্ছে তোমার ট্রেজারি বিল, ট্রেজারি বিল, খ নম্বর ট্রেজারি বিল, ট্রেজারি বিল। তারপরে হচ্ছে তোমার ব্যবসার চলতি খরচ পরিচালনার অক্ষমতা থেকে কোন ধরনের ঝুঁকি সৃষ্টি হয়? কোন ধরনের ঝুঁকি সৃষ্টি হয়? ব্যবসায়িক ঝুঁকি সৃষ্টি হয়, ব্যবসায়িক ঝুঁকি সৃষ্টি হয়। চক্রবৃদ্ধির সুদ কিসের উপর গণনা করা হয়? সুদ আসল, সুদ আসল, সুদ আসল, সুদ আসল, সুদ আসলের উপর তোমার গণনা করা হয়। অর্থায়ন বিকাশের মূল চরণভূমি কোনটি? অর্থায়ন বিকাশের মূল চরণভূমি হচ্ছে তোমার যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। এটা সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র, ঠিক আছে, মাথা রেখো। কোন দেশ WTO আত্মপ্রকাশ করে? কোন দশকে? সরি, কোন দশকে? এটা হবে 1990 দশকে, 1990 দশকে WTO। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর মধ্যে একত্রীকরণের প্রবণতা শুরু হয় কত সালে? এটা সঠিক উত্তর হবে 1960 সালে, 1960 সালে। 1970 সাল নিয়ে একটা প্রশ্ন আছে যেটা আমি রাখিনি অবশ্য। কোন ধরনের অর্থায়নে প্রথমে ব্যয়ের পরিমাণ নির্ধারণ করে সে অনুযায়ী তহবিল সংগ্রহ করে, সে অনুযায়ী তহবিল সংগ্রহ করে, এটা হবে তোমার সরকারি, সরকারি, ঠিক আছে, সরকারি হবে। বাণিজ্য ঘাটতি পূরণে নিচের কোনটি ভূমিকা রাখে? বাণিজ্যিক ঘাটতি পূরণে নিচের হচ্ছে রেমিটেন্স, বাণিজ্য ঘাটতিটা রেমিটেন্সে তোমার পূরণ করে। ব্যবসা অর্থায়নের নীতি অনুসারে কোন দুইটির মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান? কোন দুইটির মধ্যে? নগদ অর্থ ও মুনাফার মধ্যে তোমার কি বিপরীত সম্পর্ক বিদ্যমান। নিচের কোনটি অর্থায়নের মুনাফা ভিত্তিক অভ্যন্তরীণ উৎস? এটা সঠিক উত্তর হবে অবন্টিত মুনাফা, অবন্টিত মুনাফা। প্রাপ্য বিল বাট্টাকরণ কার কাজ? প্রাপ্য বিল বাট্টাকরণ, প্রাপ্য বিল বাট্টাকরণ হচ্ছে তোমার আমদানিকারকদের কাজ, আমদানিকারকদের কাজ। কোনটি মূলধনী খরচবিহীন অর্থায়নের উৎস? কোনটি মূলধনী খরচবিহীন অর্থায়নের উৎস? এটা সঠিক উত্তর হবে তোমার বাণিজ্যিক পত্র, বাণিজ্যিক পত্র। বিদ্যুৎ ছিল না তখন। আচ্ছা, ধাপে ধাপে উদ্দেশ্য অর্জনের ভিত্তিতে প্রদান করা হয় কোন ঋণ? এটা হবে কৃষি ঋণ, ক নাম্বার, কৃষি ঋণ, কৃষি ঋণ ধাপে ধাপে উদ্দেশ্য অর্জনের জন্য এটা প্রদান করা হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য সংখ্যা কত? বর্তমান সদস্য সংখ্যা 189, খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য সংখ্যা 189। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ওয়াশিংটন, ওয়াশিংটন, সঠিক উত্তর হবে ওয়াশিংটন। অর্থায়নের সাথে জড়িত বেশিরভাগ সিদ্ধান্তের মূলে কোন ধারণাটি জড়িত? কোন ধারণাটি জড়িত? অর্থের সময়মূল্য, অর্থের সময়মূল্য। অর্থের সময়মূল্য নির্ধারণের মূল কারণ কোনটি? অর্থের সময়মূল্য নির্ধারণের মূল কারণ হচ্ছে সুদের হার। কিসের? সুদের হার। রুল 72 ব্যবহার করে নিচের কোনটি জানা যায়? আবারও আসছে, মেয়াদ জানা যায়। কি জানা যায়? মেয়াদ জানা যায়, গ নাম্বার। ব্যাংক বা যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণের আগে কোনটি বিবেচনা করা হয়? কোনটি বিবেচনা? কিস্তি পরিশোধের ক্ষমতা, খ নাম্বার, কিস্তি পরিশোধের ক্ষমতা। কোন ক্ষেত্রে সুদ আসল সবচেয়ে বেশি? কোন ক্ষেত্রে? চক্রবৃদ্ধি পদ্ধতিতে সুদ আসল সবচেয়ে বেশি হয়। একাধিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য থেকে বাট্টাকরণের মাধ্যমে কোনটি নির্ণয় করা যায়? বাট্টাকরণের মাধ্যমে হচ্ছে বর্তমান মূল্য নির্ণয় করা যায়। কোন ধরনের চক্রবৃদ্ধিতে বিনিয়োগ করলে ভবিষ্যৎ মূল্য সর্বাধিক হবে? এটা হবে তোমার মাসিক, মাসিক। কোন ধরনের চক্রবৃদ্ধিতে? মাসিক চক্রবৃদ্ধিতে।
সাপ্তাহিক 1% সুদ নিলে বার্ষিক সুদ কত? 52%, গ নাম্বার 52%। গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে ট্রেজারি বিল ইস্যু করে? ট্রেজারি বিল ইস্যু করে হচ্ছে সরকার। ট্রেজারি বিল কে ইস্যু করে? সরকার। কোনটি ঝুঁকিবহুল আয়ের উৎস? কোনটি ঝুঁকিবহুল আয়ের উৎস? সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার। আদর্শ বিচ্যুতির বড় মান কি নির্দেশ করে? আদর্শ বিচ্যুতির বড় মান বেশি ঝুঁকি নির্দেশ করে। যদি বেশি বড় মান আসে তাহলে বেশি ঝুঁকি। এটা পঞ্চম অধ্যায় আমি করলেই তোমরা আরো বুঝবা ভালোভাবে। জ্যাট প্রতিষ্ঠানের গড় থেকে আয়ের ব্যবধানের বর্গের গড় 167.75। প্রতিষ্ঠানটির আদর্শ বিচ্যুতি কত হবে? এটা বের করলে তোমরা পাইবা 12.95%, 12.95%। কোম্পানির সংগঠনের তুলনায় এক মালিকানা ও অংশীদারি কারবারে কোন ধরনের ঝুঁকি বেশি? আর্থিক ও তারল্য ঝুঁকি বেশি, তারল্য ঝুঁকি বেশি থাকে, তারল্য ঝুঁকি বেশি থাকে। আদর্শ বিচ্যুতি ব্যবহার করে কোনটি পরিমাপ করা যায়? অনিশ্চয়তা নাকি না ঝুঁকি বের করা যায়, ঝুঁকি। আদর্শ বিচ্যুতি ব্যবহার করে তোমার হচ্ছে ঝুঁকি নির্ণয় করা হয়। কোনটি বাস্তবসম্মত ও সঠিক হলে কারবার সরাসরি উপকৃত হয়? এটা হবে তোমার খ, মূলধন বাজেটিং, মূলধন বাজেটিং। মোট মুনাফা থেকে কর বাদ দিলে কি পাওয়া যায়? মুনাফা থেকে কর বাদ দিলে নিট মুনাফা পাওয়া যায়। কি পাওয়া যায়? নিট মুনাফা পাওয়া যায়। নিট মুনাফার সাথে কি যোগ করে নগদ প্রবাহ পাওয়া যায়? এটা সঠিক উত্তর হবে ক নাম্বার, অবচয়, অবচয় যোগ করলে। নিচের কোনটি স্থায়ী খরচ? নিচের কোনটি স্থায়ী খরচ? নাম্বার দোকান ভাড়া। নিচের কোনটি স্থায়ী খরচ? দোকান ভাড়া। ছাপাখানার মালিক মিস্টার সুমন মূলধন বাজেটিং এর সাহায্যে কোন সিদ্ধান্ত গ্রহণ করেন? ছাপানোর যন্ত্র ক্রয়। কোন নাম্বার? ছাপানোর যন্ত্র ক্রয়, ছাপানোর যন্ত্র ক্রয়। মূলধন বাজেটিং এর ব্যর্থতার দায়ভার কার? মূলধন বাজেটিং এর ব্যর্থতার দায়ভার হচ্ছে তোমার অর্থ ব্যবস্থাপকের। একটু মনে হয় স্লো হয়ে যাচ্ছে ভিডিওগুলা, যখন আর কি এটা পাবলিশ হবে হয়তো একটু সমস্যা হতে পারে, তোমরা দেখে নিও, কারণ এই জায়গা থেকে স্লো স্লো দেখা যাচ্ছে। মূলধন বাজেটিং প্রক্রিয়ার ধাপ কয়টি? মূলধন বাজেটিং প্রক্রিয়ার ধাপ হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। ওকে, মূলধন বাজেটিং প্রক্রিয়ার প্রথম ধাপ কি? প্রথম ধাপ হচ্ছে তোমার নগদ প্রবাহ প্রাক্কলন, নগদ প্রবাহ প্রাক্কলন প্রাথমিক বা প্রথম ধাপটা হচ্ছে নগদ প্রবাহ প্রাক্কলন। নিচের কোনটি নগদ প্রবাহ বৃদ্ধির সাথে জড়িত? নগদ প্রবাহ বৃদ্ধির সাথে জড়িত নগদ বিক্রয়, নগদ বিক্রয়। আয় ব্যয় প্রাক্কলনের পূর্বে কোনটি নির্ধারণ করা খুব গুরুত্বপূর্ণ? এটা হবে তোমার খ নাম্বার, বাটার হার, বাট্টা হার বা বাটার হার, বাট্টার হার। কোন পদ্ধতিতে প্রত্যাশিত নগদ প্রবাহের পরিবর্তে নিট মুনাফাকে বিবেচনা করা হয়? হবে তোমার খ নাম্বার, গড় মুনাফার হার, গড় মুনাফার হার। এবং সর্বশেষ প্রশ্ন, বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে কখন সুযোগ্য ব্যয় সৃষ্টি হয়? ঝুঁকি বন্টন না করে, মালিকানা হস্তান্তর না করে, দায়িত্ব বন্টন না করে, লভ্যাংশ প্রদান না করলে। কোনটা সঠিক এটা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমরা আশা করি যে এখান থেকে অন্যান্য বিশেষ করে কিছু বোর্ডে আর কি মোটামুটি 8 থেকে 10টা কমন পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে, কমেন্ট করে জানিয়ে দিবে তোমার মতামত, এবং যারা চ্যানেল নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।